আপনার কি কখনো কোনোদিন মনে হয়েছিল যে কোনো এক দুর্গম জায়গায় এক ঝুঁকিপূর্ণ রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার করে আসি? আর ঠিক এমন ভাবনা যদি আপনার মাথায় এসে থাকে তাহলে আমি বলবো লাচেন থেকে গুরুদংমার যাওয়ার যে পথটুকু আছে সেটা আপনার সমস্ত ইচ্ছা পূরণ করে দিতে পারে। তাহলে চলুন সেই অসম্ভব সুন্দর সেই ভয়ঙ্কর জায়গা একবার দেখে আসি। আপনারা যারা আগের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই দেখে নিয়েছেন যে আমাদের কত কষ্ট করে কত ঝুঁকিপূর্ণভাবে আমাদের নর্থ সিকিম ট্যুরটা করতে হচ্ছে। তো চলুন, সৌন্দর্য উপভোগ করতে গেলে এটুকু কষ্ট তো করতেই হবে। 6:30 বাজে আর আমরা বেরিয়ে পড়েছি এখন আমাদের হোটেলে থেকে। আমাদের গাড়ি রেডি, আমরা যাচ্ছি আজকে Gurudongmar lake দেখতে। তো এখানে যেহেতু প্রায় ঘন্টা তিনেকের রাস্তা আর 65 কিলোমিটার জার্নি করতে হবে, তাই আমাদের আরও আগে বেরোনোর কথা ছিল, কিন্তু অলরেডি 6:30 বেজে গেছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমাদের ফিরে এখানে ফিরে আসবো, এসে লাঞ্চ করে আবার এখান থেকে আজকে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেবো। পরে আজকে সারাটা দিন আমাদের গাড়ির মধ্যেই কাটবে। তো আপনারাও দেখতে থাকুন কীরকম পরিস্থিতি, কীরকম হয় না হয় সমস্ত কিছু ব্যাপারে। আমাদের হোটেলটা এখানেই আমরা ছিলাম, আপনাদের কালকে দেখিয়েছি। চলে এসছে, এই তো রেডি হয়ে গেছে। বলো কেমন লাগছে তোমার?
এই তো সবে যাত্রা শুরু করলাম।
আচ্ছা, শরীর সব ঠিকঠাক আছে তো?
আপাতত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সাবধানে থাকবে। তাহলে আমাদের ব্যাপার রয়েছে। তাহলে আমাদের এই ঝাঁকুনিমূলক যাত্রা কিন্তু দীর্ঘ সময় পার করতে হবে, কিছু উপায় নেই। রাস্তাঘাটগুলো কীরকম আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। তো এভাবে করেই মানিয়ে নিতে হবে, কি আর করার।
হ্যাঁ, পিছনে দেখো, পিছনে।
নর্থ সিকিম মানে
তোমার ফোন এক্ষুনি অফ হয়ে যাবে, কিছুক্ষণ পরে
আপনারা প্রায়শই শুনে থাকেন যে উত্তর সিকিমে প্রবল বর্ষণে ধস নেমে রাস্তাঘাট পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যোগাযোগ বিপর্যস্ত আর হাজার হাজার পর্যটক আটকে আছে। এই দেখুন আমরা কীরকম ধরনের রাস্তা দিয়ে যাচ্ছি। আজকে এখানে যদি মনে করুন একটা মেঘভাঙ্গা বৃষ্টি চলে আসে, সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমরা ওপার থেকে কি করে এপারে আসবো সেটাই আমরা বলতে পারছি না, কারণ এখানে তো রাস্তা বলে কিছু নেই। নদীর উপর ওই এক্সক্যাভেটার দিয়ে কিছুটা রাস্তা শুধু সমান করে দিয়ে যাওয়া হয়েছে, যাতে দু চারটা গাড়ি যাতে এখানে যাতায়াত করতে পারে। আর এ পাহাড় থেকে ওপারে যাতায়াতের জন্য ওই সেনাবাহিনীর বানানো একটা বেইলি ছোট্ট ব্রিজ রয়েছে, ব্যাস এতটুকুই।
পুরো অফরোডিং।
এটা পুরোপুরি অফ রোড, দেখতেই পাচ্ছেন গাড়িগুলো কীভাবে যাচ্ছে। আর এখানে একটা করে শুধুমাত্র গাড়ি পার করার অনুমতি আছে, কারণ এছাড়া আমাদের ওই পাহাড়টাতে যাওয়া সম্ভব নয়। ঠিক এভাবে করেই যেতে হচ্ছে, কারণ আমাদের ওই পাহাড়ে না গেলে আমরা কিন্তু আমাদের যে Gurudongmar lake রয়েছে সেই রাস্তায় কিন্তু যেতে পারবো না আর কি। তাই আমাদেরকে ড্রাইভার খুব সাবধানে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি ভয়ঙ্কর রাস্তাঘাটের অবস্থা। রাস্তা তো বলবো না, আসলে এটা একটা নদী, নদীর পাড় রয়েছে, সেখানেই কিছুটা ব্যবস্থাপনা করা হয়েছে যাতে গাড়িগুলো যাতে যেতে পারে। দেখুন 2023 সালের ভয়ঙ্কর বন্যায় কি ভয়াবহ পরিস্থিতি হয়েছে আর কি।
মোবাইল পরে তোমাকে দাও।
মাঝখানে ধরবে, হ্যাঁ, তাহলে ওটা মানে লকপক হয়ে কাঁপবে না।
ওরে শিব শঙ্করের কাছে আমি শুনলাম
হর হর মহাদেব, ওম
হর হর মহাদেব। বলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়। কোন বলে
এটা কি হচ্ছে?
কি করবে? কি ওইদিকে তোলো না, ওইটা বেটার। গোপ্রোটা দিয়ে, গোপ্রোটা তোলো, ওটা
হ্যাঁ
Highly enjoyable journey,
হ্যাঁ হ্যাঁ,
such a off-road journey.
তুমি মোবাইলটা এবার ভাঙবে, ও তুলো না, থাক। মোবাইলটা ধাক্কা দিলে ভাঙবে। তাহলে আমি ছবি তুলতে গিয়ে তোমার সব মোবাইলে অফ করো, কারণ একই পাওয়ার নেই, কোনো রকমে একটুখানি সংরক্ষণ করে আনা হয়েছে।
আমি ভেঙে চলে গেছে মোবাইলে কি?
আমি ব্লগার, মাঝখানে বসে আছি, ভালো জিনিস তুমি দিলে।
ও পুরোটা যা দেখা যাচ্ছে না, গোপু ওই দেখো। তাহলে আপনারা দেখতেই পেলেন আমরা দীর্ঘ সময় ধরে ইষ্টনাম, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, ওম নমঃ শিবায়কে জপ করতে করতে আমাদের গাড়িকে সেই দুর্গম পথ থেকে একটা ভালো মসৃণ রাস্তায় তুলে নিয়ে আসা হলো। এখনকার বেশ জার্নিটা আমাদের বেশ ভালোই হবে দেখে মনে হচ্ছে, কারণ রাস্তাটাও তো বেশ ভালো। আর আপনারা দেখতেই পেলেন কি ভয়ঙ্করতম জায়গা আমরা কাটিয়ে এলাম। ওখানে যদি কোনোভাবে কোনো গাড়ি ফেঁসে যায় তাহলে মনে করেন বুঝতেই পারেন কি হতে পারে তার পরিণতি। তো যাকে সেসব কথা ছেড়ে দিন, এবার দুধারের অপরূপ সৌন্দর্য, এই পাহাড়ি স্নিগ্ধতা, এগুলো উপভোগ করতে করতে চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই আমাদের আজকের গন্তব্য নর্থ সিকিমের সবচেয়ে সুন্দরতম জায়গা Gurudongmar lake.
এখন প্রায় 8টার মতো বাজে। দুর্গমতায় পরিপূর্ণ পাহাড়ি আঁকাবাঁকা পথ পার করার পরে আমরা এখন চলে এসেছি মসৃণ পথ, আর ওদিকে আমাদের সঙ্গত দিচ্ছে এই ঝলমলে সূর্যদেব, যার ফলে কী হয়েছে, এই পাহাড়ি উপত্যকাটা দেখতে এক মায়াবী এক উজ্জ্বলকিত হয়ে উঠেছে। যার জন্য কী হয়েছে, আমাদের যে এই যে যাত্রাপথটুকু এতটুকু এত ভালো লাগছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন না, দেখে মনে হবে যেন বেলা 12:30 1টার মতো বাজে, সূর্যের এতটাই উজ্জ্বলতা ছিল। আর আমরা পাশাপাশি উপভোগ করছি প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ এক আকর্ষণীয় পথ। আমরা যত এগিয়ে যাচ্ছিলাম আশেপাশের দৃশ্য তত বদলে যাচ্ছিল। ওই পাহাড়ি নদীর মতোই এঁকে বেঁকে কখনো যাচ্ছিল আর কখনো একদম সোজা পথ বেয়ে। কিন্তু যাত্রাপথে আমাদের ড্রাইভার কিন্তু ভীষণ জোরে গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছিল, কারণ সেও জানে তাকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা যদি পার করে যেতে না পারে তাকে কিন্তু আবার সেই দুর্গম পথ বেয়ে আবার ফিরে আসতে হবে। তো সেই জন্য এখানে সমস্ত গাড়িগুলোই ঠিক এভাবেই যাচ্ছিল। আর যাত্রাপথে যখন এরকম ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর, এই সমস্ত কারখানার কত কিছু দিয়ে দেখতে পাচ্ছিলাম, যেটা বোধহয় এখানে আপনি না এলে পরে দেখা যাবে না। আর আপনাদেরকে তো বলেছি যে শুধু আমরা দেখব, কি কি দেখব সেটা তো হবে না, এই যাত্রাপথের যে অদ্ভুত একটা আনন্দ আছে সেই আনন্দটাও আপনাদের সাথে আমি ভাগ করে নিতে চাই। আসলে সিকিমের পাহাড়ি পথগুলো পূর্ব হিমালয়ের অংশ হওয়াতে না, এখানে প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ আর ভীষণ আকর্ষণীয়, আর এর পাশাপাশি এটা বৈচিত্র্যপূর্ণ হয়। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই পাহাড়ি আঁকাবাঁকা উঁচু নিচু পথগুলো কিন্তু যথেষ্ট আকর্ষণীয় আর বৈচিত্র্যপূর্ণ হওয়ার আরেকটা কারণ হলো, কারণ প্রতিটা মুহূর্তে পরিবেশের নানা রকম রং বদলাতে থাকে, পরিবেশের পরিস্থিতি, তাদের যে উজ্জ্বলতা সবসময় কিছু না কিছু পরিবর্তন ঘটতে থাকে। আর এভাবে করে আমাদের তীব্র গতিতে আমরা এগিয়ে যাচ্ছি রুক্ষ পথঘাট, রুক্ষ রাস্তা, তুষার শুভ্র পর্বতের দিকে।
আর কি বলবো আপনাদের, এতক্ষণ ধরে এবড়ো খেবড়ো প্রায় অস্তিত্ব নেই এরকম রাস্তা দিয়ে আসতে আসতে হঠাৎ করে যখন সামনের দিকে তাকিয়ে দেখলাম যে এত সুন্দর রাস্তা, তখন মন স্বভাবতই এত খুশি হয়ে গেল তার বলার কথা নেই। এতক্ষণ ধরে আমরা আসছিলাম আমাদের সঙ্গে উঁচু উঁচু পাহাড় আর গিরিখাত। এখন কিন্তু পাহাড় অনেকটাই দূরে দূরে সরে গেছে আর রাস্তাও এখানে অনেকটা চওড়া, আর আমাদের সাথে পুরো জার্নিটা চলছে Lachen নদী।
আপনারা তো জানেনই যে আজকে আমরা প্রায় 6:30 নাগাদ হোটেল থেকে বেরিয়েছি। আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে প্রায় 5:30 থেকে 6টার মধ্যে বেরোলে সবচেয়ে ভালো। যত তাড়াতাড়ি আপনারা Gurudongmar যাওয়ার দিন হোটেল থেকে বেরিয়ে যত তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন তত ভালো আপনারা উপভোগ করতে পারবেন, কারণ পাহাড়ে খুব তাড়াতাড়ি সকাল হয় আর খুব তাড়াতাড়ি সন্ধে নামে। এই যে এখন সকাল 8টা মতো বাজে আর চারদিকে দেখছেন কীরকম রোদ ঝলমলে পরিবেশ। এটা যখনই একটু বেলা বাড়বে, যখনই মোটামুটি ওই 11:30 12টা যখনই বাজবে তখনই দেখবেন চারদিক থেকে হাড় কাঁপানো ঠান্ডা বাতাস আপনাকে জবুথবু করে দিয়েছে। তখন কিন্তু আপনারা এখানে আর টিকতে পারবেন না। আমার কি মনে হয় জানেন, জীবনের পথ চলাগুলো কিন্তু ওই পাহাড়ি বাঁকের মতো, পাহাড়ি রাস্তার মতো হওয়া উচিত। সেখানে কখনো অল্প স্বল্প দুর্গমতা থাকবে, কখনো রাস্তা হবে উঁচু, কখনো নিচু, আবার কখনো আমরা অপেক্ষা করব বাঁকের ওই পাশে কোন সারপ্রাইজ আমাদের জন্য ওয়েট করে আছে সেই কারণে। আচ্ছা, তার বদলে যদি পুরো পথ চলাটাই এরকম রোদ ঝলমলে নিস্তরঙ্গ আরামদায়ক জার্নি হতো, তাহলে কিছুটা চলার পর কি আপনারা বোরিং ফিল করতেন না বলুন? তারপর কি জানেন তো, যেখানেই ঘুরতে যাই না কেন ডেস্টিনেশনে পৌঁছানোর আগে এই রোড জার্নিটা আমার কাছে বেশি উপভোগ্য মনে হয়। আর আমি চেষ্টা করি চারপাশের এই অপার প্রাকৃতিক সৌন্দর্যের একটা কণাও যেন মিস না হয়ে যায়। আর দেখুন আমাদের চলার পথে আরও একটা ছোট্ট মতো গ্রাম আর কয়েক ঘর বাড়ি। এত উঁচু তো এখানে মানুষজন থাকে ভেবে আমার এত অবাক লাগছিল যে কি বলবো আপনাদের।
দীর্ঘ একটানা প্রায় 2.5 ঘন্টা গাড়ি চলার পর গাড়িটা একটু রেস্ট নেওয়ার জন্য এই পাশের একটা দোকানের সামনে দাঁড়ালো। শুনলাম গাড়ির বোধহয় একটু তেল নিতে হবে, আর আমরাও একটু নেমে খুব ধীরে ধীরে এই জায়গাটাকে একবার ঘুরে দেখতে লাগলাম। আর বেশ ভালো লাগলো জায়গাটা দেখে। আর কারণ একটানা তো গাড়ির থেকে ভিডিও করছিলাম, এবার নামার পর জায়গাটা দেখতে গিয়ে আরও সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারলাম। সে হয়তো এখানে কিছু পেমেন্ট করতে যাচ্ছে।
সামনের এই পাহাড়টা একবার তাকিয়ে দেখুন, কি অদ্ভুত সুন্দর না? ওপরটা পুরোপুরি সাদা বরফে ঢাকা আর নিচটা সবুজ গাছপালায় পরিপূর্ণ। বারবার মনে হচ্ছে যে আমরা বুঝি এবার আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে গেছি, কিন্তু না, আমাদের 65 কিলোমিটারের জার্নি এখনও সম্পূর্ণ হয়নি। এখনও অনেক পথ অতিক্রম করতে হবে আমাদের এই মালভূমিময় রাস্তার ওপর দিয়ে। তবে পথের দুধারে এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখন যে 2 ঘন্টার বেশি সময় অতিক্রম করে ফেলেছি তা আমাদের কারোরই যেন খেয়াল নেই। আর এই পাহাড়ে প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়। একটু আগে আমরা পেরিয়ে এলাম সেই দুর্গম উচ্ছল প্রকৃতিকে, কিন্তু এখানে এসে দেখুন প্রকৃতি এখানে অনেকটাই শান্ত, কিন্তু কিছুটা রুক্ষ। এই রুক্ষ প্রকৃতিরও যেন অদ্ভুত এক সৌন্দর্য, অদ্ভুত এক আকর্ষণ, যার থেকে একদমই চোখ ফেরানো যায় না।
আর চোখ ফেরাবেই বা কী করে, এখানে প্রকৃতি ভারতবর্ষকে একদম সৌন্দর্য ঢেলে দিয়েছে।
ওই যে দূরের দিকে দেখছেন ছোট ছোট পিঁপড়ের মতো, ওগুলো কিন্তু চমড়ি গাইয়ের পাল। আর আরও দূরের দিকে ওই যে বরফে ঢাকা অনেকটা কৈলাস পর্বতের মতো মনে হচ্ছে না দেখে?
তারপর দেখুন না, সেই কোন সকালবেলা বেরিয়েছি, প্রায় 3 ঘন্টা হতে চলল। আমাদের গাড়ি যাচ্ছে তো যাচ্ছে, মাঝে অবশ্য প্রায় 5 মিনিটের জন্য একটু ব্রেক নিয়েছিল, কিন্তু তারপর থেকে আমরা কত রকমের ভূমিরূপ দেখতে দেখতে এগিয়ে চললাম। শেষে আমরা এখন যাচ্ছি সেই তিব্বতের মালভূমির ওপর দিয়ে। দীর্ঘ পাহাড়ি আঁকাবাঁকা পথ পার করার পর আমরা যখন এই মালভূমিতে এসে পৌঁছালাম, এখানে কিন্তু সেই পাহাড়ি সে বাঘগুলো থাকে সেটা কিন্তু আর দেখতে পাওয়া গেল না, বরঞ্চ অনেক বেশি সোজা এবং মসৃণ পথ। যার জন্য কী হয়েছে, আমি দেখুন না আমার মাথাটা জানলা দিয়ে বের করে রেখেছি। এই দুধারের অপরূপ সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে বলুন। ভীষণ ঠান্ডা, আর কিছু বলবো না, জাস্ট প্রবল হাওয়া চলছে, আর এত ঠান্ডার মধ্যে আর মাদ্রাজ রে, আমরা দেখতে পাচ্ছি এখানে মাদ্রাজ রেজিমেন্টের একটা স্মৃতিস্তম্ভ। তো সেখানে সবাই এসে ফটো তুলছে, আমরাও এখানে চলে এসেছি। জায়গাটা ভীষণই সুন্দর।
A few minutes later.
Finally আমরা লাস্ট চেকপোস্টে পারমিট দেখানোর পর এখানে প্রবেশের অনুমতি পেলাম। আর শুধু যে আমাদের পারমিট দেখা হলো তাই নয়, আমাদের সঙ্গে অক্সিজেনের ক্যান আছে কি না সেটাও ওরা চেক করে নিল, কারণ এখানে আর্মি আপনাকে অক্সিজেনের ক্যান ছাড়া ঢুকতেই দেবে না।
আসলে এতটা উচ্চতায় উঠলে পরে যে কোনো মানুষের ব্রিদিং প্রবলেম হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। সেই জন্য মানুষের জীবনের নিরাপত্তার জন্যই মূলত এই নিয়মগুলো করে দেওয়া হয়েছে। যাক, সেগুলো কথা ছেড়ে দিন, আমরা যেই জায়গায় চলে এসেছি সেটা এক কথায় স্বর্গের থেকেও বলে কোনো অংশ কম নয়। এত সুন্দর, আপনারা কি বললাম না এলে বুঝতে পারবেন না এই জায়গার সৌন্দর্যটা ঠিক কোথায়।
আচ্ছা, এই জায়গাটা দেখে আপনাদের কেমন লাগছে? মনে হচ্ছে না আমরা মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছি? হ্যাঁ, এটাই আমাদের সিকিমের তথা ভারতের কোল্ড ডেজার্ট। এই কোল্ড ডেজার্টের মধ্যে দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। কি অপূর্ব সুন্দর যে জায়গাটা, সে আপনারা সামনে না থাকলে বিশ্বাসই করতে পারবেন না। আপনাদের জন্য তো সামান্য কিছু ছোট ছোট টুকরো, ছোট ছোট মুহূর্ত আপনাদের জন্য তুলে রেখেছি, কিন্তু পুরোটা উপভোগ করতে হলে, পুরো পথটা উপভোগ করতে হলে আপনাদের অবশ্যই একবার আসতে হবে। আর আমাদের আজকের পথ চলা খুব সামান্যই আর বাকি। ওই যে বরফে ঢাকা পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওটারই কোলে হচ্ছে Gurudongmar lake. আর পুরো ভিডিওটা কেমন লাগলো আমাদের জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট অবশ্যই করে দেবেন।
আসলে এই দুর্গম জায়গায় গিয়ে দীর্ঘ সময় হাত ধরে ভিডিও তুলতে যথেষ্টই কষ্ট হয়েছে, কিন্তু আমি সব কষ্ট ভুলে যেতে পারি যদি আপনাদের ভালো লাগে। কারণ আমার মনে হয় আমরা তো ঘুরে এসেছি, সেটা তো প্রত্যক্ষভাবে সামনে থেকেই, কিন্তু যারা যেতে পারছে না তারা যে ভার্চুয়ালি সেই জায়গাগুলো উপভোগ করছে, আমার মনে হয় এটাই আমার সবচেয়ে বড় শান্তি দেয় যে আপনারা ঘরে বসে ভারতবর্ষের মধ্যে এত সুন্দর একটা জায়গা রয়েছে, সেটা কত সুন্দরভাবে সেখানে আমাদের জন্য নানা রকম রূপকথা তৈরি করে রেখেছে, সেটা আমরা কিন্তু এখানে না এলে জানতে পারবো না। কিন্তু না এলেও জানা যায় যদি আমরা ঠিক একটু কষ্ট করে পুরো ভিডিওটা যদি আপনাদের কাছে তুলে ধরতে পারি।
এখানে ট্রলি তাহলে রাস্তা তৈরি করছিল।
তাহলে এই ভিডিওটা আপাতত এখানেই রাখছি। আমাদের পূর্ণ যাত্রা অর্থাৎ লাচেন থেকে গুরুদংমার পৌঁছানো অবধি এই ভিডিওটা বানানো হয়েছে। এর পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো সেখানে গুরুদংমার লেকের এক অপার সৌন্দর্য এবং তার চারপাশে কোথায় কি রয়েছে, কি সেই গল্পগাথা, কি সেই পৌরাণিক তিব্বতী মাহাত্ম্য, সমস্ত কিছু পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা কিন্তু পরবর্তী ভিডিওটা অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।